হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটি শুরু করার আগেই বলে দেই, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর আমার ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের সাথে আজকে আমি জানুয়ারির 21 তারিখ এই ব্লগটা করেছি। তো সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলাম। আসার পর আমি একটু চা পান খেয়ে নিছি, খেয়ে দিয়ে তারপর বের হয়েছি। তো বাইর হয়ে গেছি আমি গ্রোসারি শপে। তো গ্রোসারি শপ থেকে আমি কি কি ফিশ অথবা শপিং করেছি আমি আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করতেছি এবং অনেক কিছুই শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে যাবেন। তো আমি কি কি সারা দিন কি কাজ করেছি এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে জানুয়ারির 21 তারিখ। ঘুম থেকে উঠে চা খেয়ে তারপর আমি শপিংয়ে গেলাম। গিয়ে দেখলাম যে অনেক ভালো ফ্রেশ শিমগুলা ছিল শপের মধ্যে। তো আমি দুই বক্স শিম নিয়ে এসেছি, কারণ আমার কাছে অনেক ভালো লাগছে। শিমগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। শিমগুলা যত পুরানা রান্না হোক না কেন, তারপরেও কিন্তু খেতে ভালো লাগে। জানি না কেন আমার শিম ভেজিটেবলটা আমার কাছে অনেক পছন্দের। তো আমি অনেকগুলা ব্লক ফিশ নিয়েছি। এই দেশে যারা বাইরে থেকে আপনারা দেখছেন কিন্তু হয়তো আপনারা জানেন না, এখানে কিন্তু এইরকম ব্লক করা ফিশগুলা থাকে। তো অনেকগুলা পাবদা ফিশ আমি বাইর করছি, অনেকগুলা পাবদা নিয়েছি, কারণ আমার এখানে গ্রোসারি শপটা অনেক দূরই। তো দূরে থাকার কারণে যখন আমি গ্রোসারি শপিং করি তখন আমি একসাথে এই শপিংগুলা করে নিই। তো অনেকটা প্রায় চার পাঁচটা এই যে পাবদার ব্লক নিয়েছি। এখন আমি বাইর করছি যে কই মাছ যেটা, ওই কই মাছেরও ব্লক প্রায় চার পাঁচটা ব্লক আমি নিয়ে নিছি। কারণ হয়েছে যেহেতু আমার কাছ থেকে অনেক দূরই, তো কামে কাজে সব সময় তো আর কাজের মাধ্যমে সবটাতে যাওয়া হয় না। তো যখন যাই আমি বেশ করে কিছু ভেজিটেবল অথবা এইগুলা নিয়ে আসি। আর ছোটোখাটো যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন যেগুলা, এগুলা আমার পাশে কিছু শপ আছে, ওইগুলাতে পাওয়া যায়। আর বাঙালি ফিশগুলা নেওয়ার জন্য আমি দূরই একটা শপে যাই, তো ওইখানে গেলে আমি প্রায় এক মাসের মতো শপিং নিয়ে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা ফিশ, আমি এক জাতের ফিশ ওই নিয়েছি, কারণ এই যেই ফিশগুলো আমাদের বেশি পছন্দ, যে ফিশগুলা খাই, এগুলাই বেশি করে নিয়েছি। তো এখানে কিন্তু পাবদা, ইলিশা, কই, তারপরে খেসকি মাছের ব্লক, এইসার ব্লক, ছোটো ছোটো এইসার ব্লক, এগুলা। তো সব শপিং আসলে দেখাতে গেলে এক একটা করে দেখা যায় যে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। তো আমি একদম ছোটো ছোটো করে কুইকলি দেখাচ্ছি, কারণ অনেক সময় তো কথা বলার সাথে সাথেই কিন্তু এই ভিডিওটা আসলে অন্যরকম হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমি মুখি নিয়েছি। আসলে মুখির সাথে কই মাছ অথবা ইলিশা দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো যেহেতু আমি দূরে শপিং করতে হয়, আর পাশে আছে দুই একটা শপ, ওইখান থেকে নিতে পারি। তো এই শপগুলাতে সব সময় এই ধরনের বাংলাদেশি মুখি যেগুলা, এগুলা পাওয়া যায় না। যে বড় বড় মুখি যেগুলা, এগুলা কচুর মুখি যেটা বড় বড়, এগুলা হয়তো চাইনিজ মুখি আসে, তো এগুলা পাওয়া যায়। তো এগুলো আমার কাছে এত টেস্টি মনে হয় না। তো বাঙালি শপে গেলে ওইখান থেকেই আমি এগুলা নিয়ে আসি একসাথে, আর মাঝে মধ্যে যদি যাই ফাঁকে ফাঁকে নিয়ে আসি। এইখান থেকে একটা গোলাপ জামুন বক্স নিয়েছি, কারণ আমি কখনো গ্রোসারি শপ থেকে গোলাপ জামুনের মিষ্টি আমি আনি না। তো এক বক্স নিয়েছি, যে ভালো হইবে কি না জানি না, সে কারণে একটাতেই আমি নিয়েছি। কারণ মিষ্টি আমার বেশি পছন্দ, আমাদের ঘরে সবাই মিষ্টি পছন্দ করে। তো মাঝে মধ্যে মিষ্টির শপগুলো কিন্তু আমার এরিয়াতে নাই, তো ওই জায়গাতে গেলে মিষ্টিও নেই। তো আজকে আসলে মিষ্টির শপে যাওয়া হয়নি, একটু তাড়াতাড়ি চলে আসছি। তো জাস্ট ওই গ্রোসারি শপ থেকেই আসছি। তো আজকে দেখা গেল যে নাগামরিচ আসছে শপে, তো তিনটা নাগামরিচ আমি নিয়েছি। জানি না এগুলা ঝাল হবে কি না, দেখা যাচ্ছে যে এগুলা কালো নাগা, মনে হচ্ছে ঝাল হবে। দেখা যাক, এগুলাতে যদি ঝাল হয় তাহলে তো ঠিক আছে, আর ঘ্রাণ হবে। একটা হচ্ছে লেবু, এই লেবুগুলোও কিন্তু ওইখানে গেলে পাওয়া যায়। আমার পাশে যেই শপে ওইগুলাতে টনা লেবু, যেইটা টনা আছে, ওইগুলা পাওয়া যায়। রসের যেই লেবুটা, এটাকে জারা লেবু হয়তো বলে, আমি লেবুর এত নাম জানি না, তবে আমি এই লেবুটা বেশি পছন্দ করি। এই লেবুর ঘ্রাণটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো ওইখানে গেলে আমি ওই লেবুগুলা নেই।
তারপরে দেখা গেছে যে বাংলাদেশি কিছু টেংসি বড়ই আসছে। তো ঠান্ডার দেশে কিন্তু এত বেশি বড়ই খাওয়া হয় না, জাস্ট আমার জন্য কিছু বড়ই আনছি, আর কেউ খাবে না যেহেতু। তো আমি একটু বড়ই নিয়েছি যে দেখি বড়ইগুলা খেতে কীরকম। তো আমি ওইখানে শপে টেস্ট করি নাই, ওনারা বলছেন যে এইগুলা আপনি টেস্ট করে নিতে পারেন, বেশি টেঙ্গা হলে কিন্তু ঠান্ডার দেশ তো ভালো লাগে না। বড়ইগুলা ভালো লাগে যদি কেউ সাথে হয়, একসাথে বসে তারপরে ওইগুলাকে ভর্তা করে খেতে ভালো লাগে। আর একা একা এগুলা কত খাবেন, এগুলা তো খাওয়া হয় না। তার তো কি নিব, আসলে অনেক সময় অনেক কিছু পাওয়া যায়, সব সময় সব কিছু পাওয়া যায় না, যে এক এক সময় আছে শপে যেগুলার জন্য যায় এগুলা মিলে না। আমি প্রায় খাংলা মাছ, ফুলি মাছ যেটা, ওইটাকে আমাদের সিলেটের ভাষায় খাংলা বলে, খাংলা এবং বড় বাইং আনি। তো আজকে আমি ওইগুলা পাইনি। আর চাঁদপুরি ইলিশা যেটা, ওই তিনটা মাছ আমার ঘরে খুব বেশি চলে। আজকে কিন্তু এই তিনটা থেকে একটাও পাইনি শপে, তো ওইগুলা নিতে পারিনি। তো এগুলা না নিতে পেরে আজকে একটা মিগল মাছ নিয়েছি, কারণ মিগলটা আমার ঘরে একটু চলে কম, তারপরেও ভাবছি যে একটু মিগল নিয়ে নেই। মিগলের পেটিটা আবার কিন্তু বিরান খেতে খুবই ভালো লাগে। তো আমি বিরান খাওয়ার জন্য মাঝে মধ্যে হয়তো এটা এই যে সেউ খাট্টা টেঙ্গা যেটাই বলেন না কেন, আদা লেম্বু সাতকরা অথবা বড়ই দিয়ে রান্না করতে পারবো। আমার ঘরে ভেজিটেবল দিয়ে এই মাছটা বেশি চলে না, তো পেটিটা দিয়েই আমি বিরান খাবো। আর মাঝে মধ্যে যদি চাই পিছনটা দিয়ে, এটা গোস নাকি বলে, এটা দিয়ে আমি ভর্তা করে খাবো, এইটা ভেবেই আমি নিয়েছি। যেহেতু আমি এত দূরে আসছি, তো কাংলা মাছ, বাইং মাছ, ইলিশা এগুলা পাইনি, তো যেই পাইছি তাও নিয়ে আসছি। তো সব শপিং করারগুলা আমি গুছিয়ে ফেলেছি। এখন ভাবছি যে কিছু বড়ই আমি বসে খেয়ে নেই, খাওয়া দাওয়া করে আমি রান্না করতে লাগবো, কারণ দুপুর টাইম হয়ে যাচ্ছে, খাওয়ার টাইম যেহেতু আসছে, তো খাওয়ার জন্য আমি কিছু রান্না করব। আর ভাবছি এই ফাঁকি দিয়ে আমি কয়টা বড়ই খেয়ে নেই। এই বড়ইগুলা দেখে আসলে অনেকের জিভে পানি আসতে পারে, তো আসলে কিছু করার নেই, কাউকে তো আমি শেয়ার করতে পারবো না, একাই খেয়ে খাচ্ছি আমি আপনাদেরকে দেখিয়ে। জাস্ট ব্লগের মধ্যে পড়ে গেছে, কি করব। যদি আপনারা এটা নিয়ে কষ্ট পান, জিভে পানি আসতেছে, জানে কইতেছে খাওয়ার জন্য, তো খাইতে পারছেন না, এটাই। তো অনেক মজা এই বড়ইগুলা, কিন্তু টেঙ্গা না একদম। আসলে ঠান্ডার সময় আমার ভালো লাগে না টেঙ্গাটা, কিন্তু বাংলাদেশে গেলে আবার অনেক টেঙ্গা খাইতে পারি, কিন্তু এই দেশে ঠান্ডার মধ্যে আমার ভালো লাগে না। দেখা যায় যে দুই একটা বড়ই খাওয়ার পর দাঁতগুলা অনেক টেঙ্গা হয়ে যায়, আর পরে দেখা যায় ভাত খাইতেও আমার দাঁতগুলাতে ধরে, এইরকম মনে হয়। তো দুপুরে রান্নাবান্নার জন্য কিচেনে গেলাম। কিচেনে যাওয়ার পর দেখা গেল যে সময়টা খুবই শর্ট। তো আমি কি করলাম, একটু সহজ এবং ইজিভাবে কিছু পোলাও রান্না করা শুরু করে দিয়েছি। যেহেতু আজকে শপিং করে নিয়ে আসছি, তারপর ঘরে আইসা দেখা গেছে যে রান্না করতে হবে, রান্না করে যাইনি আজকে, একটু তাড়াতাড়ি এসে তারপরে আমি রান্না করতে পারিনি, চলে গেছি। তো আইসা দেখা গেছে অনেক, এখন যদি আমি মাছ রান্না করতে যাই অনেক সময় লাগবে। তো আমি ভাবলাম যে ইজি কিছু খাবার করে নেই। তো আমি একটা চিকেন বাই করা ছিল আগে থেকে, এটাকে কেটে আমি চিকেন পোলাও রান্না করছি। তো পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে পেঁয়াজের সাথে রসুন আদা দিয়ে এটাকে ভালো করে ব্রাউনি করে ভাজতেছি। তো খুবই সহজভাবে আমি আর এগুলা রেসিপি বলতেছি না, যেহেতু এটা সহজভাবে আমি রান্না করতেছি এই আর কি, যে কুইকলি করার জন্য আমি কি করব, এটা আমি কুইক আইডিয়া আমার কাছে মনে হয়েছে যে পোলাওয়ের সাথে একটু সালাদ করে নিয়ে আজকে রান্না বান্নাটা করে নিই, পরে ধীরে স্থিরেই রান্নাটা করব। তো আসলে বাচ্চারাও পছন্দ করে আর আমরাও দুইজন ভালো পছন্দ করি পোলাওটা হলে। তবে পোলাও রান্না করলেও আমার ঘরে মাছ রান্নাটা খুবই চলে। তো আজকে যেহেতু রান্না করতে পারি নাই, আজকে এই দুপুরটা কিন্তু আমি এইভাবেই চালাচ্ছি। আজকে পোলাওটা রান্না করে খাবো, আর কিছুই রান্না করছি না। তো আজকের ভিডিও এতটুকু, আমি যে যা করেছি বিকাল পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকে তো জানুয়ারির 21 তারিখ, তো আজকের ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের দিনে সারাদিন আমি কি কাজ করি। আসলে এই দেশে তো সব কিছু একা হাতে করতে হয়, একা হাতে করতে করতে আসলে অনেক সময় এইরকম চলে যায়, ঘরে বাইরে দৌড়ের মধ্যে চলে যায়, আর ঘরে ক্লিনিংয়ে তো অনেক সময় চলে যায় যার। তো সব সময় তো আর ঘরের কিছু আমি শেয়ার করি নাই। এর আগে আমি তো গার্ডেন শেয়ার করতাম, তারপরে ফ্রুট কার্ভিং শেয়ার করতাম। এখন যেহেতু ভাবছি যে কোনো কিছু দিয়েই তো কিছু কাজ হয় না, মাঝে মধ্যে ব্লগগুলোও দিয়ে দেই। প্রত্যেক দিন আর কি গার্ডেন দেব আর ফ্রুট কাটিং করব, এগুলা তো বেকার হয়ে যায়। তো ভাবলাম যে মাঝে মধ্যে ব্লগটাও শেয়ার করে দেই আপনাদের সাথে, হয়তো আপনাদের ভালো লাগবে একটু চেঞ্জিংটা। তো সেই কারণে ব্লগগুলোও আমি আপনাদের সাথে মাঝে মধ্যে দেওয়া শুরু করেছি।
তো আমার পোলাওটা হয়ে গেছে। পোলাওয়ের জন্য কিছু সালাদ কেটে নিচ্ছি, কারণ পোলাওটা তো আর সাদা পোলাও খেতে ভালো লাগে না, সালাদ না হলে কি পোলাওয়ের টেস্টটা মিলে। যতই সময়টা কিন্তু শর্ট হোক না কেন, তারপরেও আমি সালাদ ছাড়া এইগুলা খেতে পারবো না। খুবই শর্ট টাইম ছিল, স্কুলে আবার বাচ্চাদেরকে আনতে যাব, তো এর ফাঁকে দিয়ে আমি একটু তাড়াতাড়ি করে এই সালাদগুলা কেটে নিচ্ছি। আর ভিডিও করতে তো একটু সময় লাগে, কারণ ভিডিও করতে ওইগুলা রেডি করতে হয়। তো তারপরেও আমি যেইভাবেই হোক আমি কুইকলি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য করে নিয়েছি এটার ফাঁকে। তো সালাদগুলো আসলে একটু বড় পাতলা এরকম হচ্ছে, এক সাইজের হচ্ছে না। আর আমার বেশি ভালো লাগে সালাদটা কিন্তু এক সাইজের করলে খুব ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। যে কোনো জিনিস যেটা দেখতে ভালো লাগে এগুলা কিন্তু খেতেও ভালো লাগে। তো আজকে একটু তাড়াতাড়ির মধ্যে আমি সালাদটা কেটে নিচ্ছি, যেইভাবেই হোক আমি কেটে তারপরে এগুলা রেখে আমি স্কুলে যাব, যেহেতু খুবই কুইকলি কুইকলি করতেছি আর তাড়াতাড়ি করে আমি বের হচ্ছি এইগুলা, যেহেতু আমার স্কুলের টাইম। তো স্কুল থেকে আইসা এখন খাওয়া দাওয়া শুরু করছি। তো একটু আপনাদের সাথে শেয়ার করছি যে প্লেটে নিয়ে নিয়েছি আর কীরকম হয়েছে আমার বিরিয়ানিটা রান্না আর আজকের ব্লগটি কীরকম হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর বিকালে আমরা ভাবছি যে বাইরে খেয়ে নেব, আর রান্না করতে যাব না। তো আমি আসলে বিকালের জন্য দুপুরে পোলাও দিয়ে চালিয়ে নিছি, আর বিকালে আমরা কেএফসিতে চলে গেলাম। তো কেএফসি খেয়ে দিয়ে বিকালটাও আমার চলে গেছে, আর পরের দিন রান্না করব। এই তো ছিল আজকের ব্লগ। তো আমার ভিডিও যদি আপনাদের বেশি ভালো লাগে প্লিজ আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, হয়তো ওনাদেরও আমার ভিডিওগুলা ভালো লেগে যেতে পারে, আমার ব্লগগুলা দেখতে পারেন, ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।